সাধারণ নির্বাচনে মেদিনীপুর, নৈহাটি, তালডাংরা ও মাদারিহাটে বিজেপি জিতবে, নন্দীগ্রামে ঘোষণা করলেন শুভেন্দু অধিকারী। নন্দীগ্রামের নন্দনায়কবার 79 নম্বর বুথে প্রধানমন্ত্রীর মন কি বাত কার্যক্রম অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মন কি বাত অনুষ্ঠানের শেষে উপনির্বাচনে তৃণমূলের জয় নিয়ে শুভেন্দু অধিকারী বললেন, সাধারণ নির্বাচন ও উপনির্বাচনের পার্থক্য রয়েছে। সাধারণ নির্বাচনে মেদিনীপুর, নৈহাটি, তালডাংরা ও মাদারিহাটে বিজেপি জিতবে। সিতাইতে 40% সংখ্যালঘু, হাড়োয়াতে 80% সংখ্যালঘু, এই আসনগুলো বিজেপি পাবে না। 6 মাস লক্ষ্মীর ভান্ডার বন্ধ। নন্দীগ্রামে হিন্দুদের ঐক্যবদ্ধ করেছি। 1 কোটি রোহিঙ্গা মুসলিম ঢুকে পশ্চিমবঙ্গের জনবিন্যাস বদলে দিয়েছে। যে সামাজিক প্রকল্পগুলো চলছে রাজ্য বা কেন্দ্রের, সেগুলো বিজেপি বন্ধ করেনি, বরং আরও ভালো করছে। আগামী 2026 সালে গণতন্ত্রের প্রতিফলন ঘটাবো। উপনির্বাচনের সাথে এর কোনো মিল নেই। শুভেন্দু আরও বললেন, আমার বিজেপি করার কারণ মমতা ব্যানার্জির দুর্নীতিবাজ ভাইপোর নেতৃত্ব মানব না বলে।
উপনির্বাচনের সঙ্গে সাধারণ নির্বাচনের কোনো সম্পর্ক নেই। প্রথমত, পশ্চিমবাংলায় উপনির্বাচনে ফল সাধারণ নির্বাচনের সঙ্গে মেলে না। উদাহরণ এক, কোচবিহারে উপনির্বাচন হয়েছিল 16 সালে লোকসভার, 4,70,000 ভোটে ওখানে তৎকালীন তৃণমূল প্রার্থী পার্থপ্রতিম রায় জিতেছিলেন। 19-এ ওই কেন্দ্র থেকেই নিশীথ প্রামাণিক বিজেপি 70,000 ভোটে জিতেছে। 19 সালে উপনির্বাচনে খড়গপুর এবং কালিয়াগঞ্জ, যেখানে লোকসভায় বিজেপির লিড ছিল, একটা 40,000, একটা 56,000, দুটো কেন্দ্র থেকেই তৃণমূল জিতেছিল। খড়গপুর থেকে প্রদীপ সরকার 20,000 ভোটে, কালিয়াগঞ্জ থেকে তপনদেব সিং 2200 ভোটে। 21 সালের বিধানসভা নির্বাচনে কালিয়াগঞ্জ থেকে বিজেপির সৌমেন রায় এবং খড়গপুর থেকে হিরণ চট্টোপাধ্যায় জিতেছে। আরও উদাহরণ নেবেন, সাগরদিঘিতে উপনির্বাচনে কংগ্রেস সিপিএম জিতেছিল জোট। 24-এর ভোটে তৃণমূলের খলিলুর রহমান ওখানে অনেক বেশি ভোট পেয়েছে। 23 সালে আমাদের ধূপগুড়ি সিটে 4000 ভোটে উপনির্বাচনে আমরা হেরেছিলাম। এই সম্প্রতি লোকসভা ভোটে জয়ন্ত রায় ওখান থেকে 20,000 ভোট লিড নিয়েছে। আপনি আমার নাম করে লিখে রাখুন, সাধারণ নির্বাচনে নৈহাটি, মেদিনীপুর, তালডাংরা এবং মাদারিহাট বিজেপি জিতবে।
এই পরিবর্তনটা কেন হয়?
সিতাইতে 40% মুসলমান, ও সিট বিজেপি পাবে না।
80% মুসলমান বাস করে হাড়োয়া, পাবেন না। সাগরদিঘিতে নির্বাচনে তৃণমূল হারার পরে 6 মাস লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ রাখা হয়েছিল। এবারে এই উপনির্বাচনে গ্রামীণ এলাকাতে পুলিশের লোকরা, ভিলেজ পুলিশ, সিভিক পুলিশ এবং ওসি আইসিরা গিয়ে গিয়ে বলেছে সাগরদিঘি মডেল, এখান থেকে যদি তৃণমূল না যেতে সাগরদিঘির মতো লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ রাখা হবে এবং আবাস যোজনার যে বাড়ির তালিকা ওই বুথকে বাদ দেওয়া হবে। অতএব এর সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। আমি খুব পরিষ্কারভাবে বলি, আমি যে মাটিতে দাঁড়িয়েছি পূর্ব মেদিনীপুর জেলায়, আমি এখানে হিন্দুদেরকে ঐক্যবদ্ধ করেছি। প্রত্যেকটা হিন্দু বুথে বিজেপির কার্যকর্তা তৈরি হয়েছে। সেই কারণে আমরা 21-এর নির্বাচনে 7টা বিধানসভা জিতেছি এখানে। 23-এর নির্বাচনে আমরা 2100 গ্রাম পঞ্চায়েত মেম্বার জিতিয়েছি এই জেলাতে। 24-এর লোকসভা ভোটে আমরা 16টার মধ্যে 15টাতে এগিয়ে আছি এবং দুটো লোকসভায় আমরা জিতেছি। স্বাভাবিকভাবে আমরা আগামী দিনে যে ধরনের ভারতীয় মুসলমান বলছি না, রোহিঙ্গা মুসলমান পশ্চিমবঙ্গে ঢুকে এর জনবিন্যাস বদলে দিয়েছে, প্রায় 1 কোটি জনবিন্যাস বদলে দিয়েছে। এবং যেভাবে দুর্গাপূজা থেকে বেলডাঙ্গার কার্তিক পূজা সনাতনীদের উপর আক্রমণ হচ্ছে, মানুষ ঐক্যবদ্ধ হবে এবং যে সামাজিক প্রকল্পগুলো ভারত সরকার বা রাজ্য সরকারের চলছে, বিজেপি সেই সামাজিক প্রকল্পগুলো কোনো রাজ্যে বন্ধ তো করেনি, উল্টে আরো ভালো প্রকল্প দিয়েছে। উদাহরণ এক, উড়িষ্যা সুভদ্রা যোজনায় মহিলারা 50,000 টাকা করে, আমরা ভোটের আগে বলেছিলাম, সরকার তৈরি হয়েছে জয় জগন্নাথ পুরীধামে, আমরা 50,000 টাকা করে মহিলাদের দিচ্ছি সুভদ্রা যোজনায়। আমাদের সরকার ছত্তিশগড়ে তৈরি হয়েছে, আমরা ভোটের আগে বলেছিলাম মাতারি যোজনায়, ওখানে বিখ্যাত মাতা দেবী, মাতারি যোজনায় মহিলারা বছরে এককালীন 12,000 টাকা পাবে একবারে, মাসে 1000, কিন্তু একবারে দেওয়া হবে। সে স্কিমও চালু হয়েছে। 3100 টাকা কুইন্টাল ধান কেনা হচ্ছে ছত্তিশগড়ে বিজেপি সরকার। আমরা রাজস্থানে বলেছিলাম 500 টাকায় গ্যাস দেব, ভজনলাল শর্মার সরকার 500 টাকায় গ্যাস দিচ্ছে। 25 লক্ষ টাকা পর্যন্ত আয়ুষ্মান ভারতের সঙ্গে মিলে 25 লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসা ফ্রি দিচ্ছে। মানুষ দেখতে পাচ্ছে যে বিজেপি যেখানে কথা দিয়েছে কথা রেখেছে। যোগীজি দুটো করে গ্যাস সিলিন্ডার ফ্রি দিচ্ছেন বছরে, দেওয়ালির দিন একটা, রাখি পূর্ণিমার দিন একটা।
মহারাষ্ট্রে আমাদের যে সরকার আছে, যে সরকার জিতলো আরো বেশি ভোটে, হিন্দুরা মারাঠিরা ঐক্যবদ্ধভাবে জিতালো বিপুল ভোটে ছত্রপতি শিবাজি মহারাজের সিটে জায়গায়, সেখানে 1500 টাকা করে লাডলি বাহিন এবং যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাস বেকার, তাদের যতক্ষণ না কর্মসংস্থান হচ্ছে 6000 টাকা করে তাদেরকে লাডলি ভাই যোজনাতে তাদের সরকার দিচ্ছেন। গত 6 মাস ধরে মানুষ সেটা দেখেছে। তাই স্বাভাবিকভাবে আমরা 2026 সালে পূর্ব মেদিনীপুরে যেভাবে শিক্ষিত মানুষজনকে ঐক্যবদ্ধ করে, সনাতনীদের এক করে, বুথে বুথে, বিশেষ করে হিন্দু বুথে আমাদের কর্মী বাহিনী তৈরি করে এদের চুরি ছাপ্পা, পুলিশি সন্ত্রাস, রিগিং রুখে দিয়ে গণতন্ত্রের প্রতিফলন ঘটিয়েছি, এটা সর্বত্র করার চেষ্টা করব। এবং এই উপনির্বাচনের রায়ের সঙ্গে কোনো এর মিল নেই। 19-এ খড়গপুর কালিয়াগঞ্জে বাই ইলেকশনে টিএমসি জিতেছিল, কিন্তু 21 সালে দুটো সিটেই বিজেপি জিতেছে।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তড়কা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ 9732543245।